অঘটন ঘটে গেল।
হ্যাঁ বল বল কি বল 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 বল।
আমি এখন বই দেখছি। না, আমি পারবো না বলতে এখন।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে ছটা, আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো একটা যে বিশেষ কাজে একটা বিশেষ জায়গায় যাব, তো প্রত্যেক বছরই যাই, এবারও যেতে হবে, তো এখন যাব। আর তো চলো দেখ যাওয়া যাক। আর বন্ধুরা, তোমরা তো জানো আমার এই লাস্ট কদিন ধরে আমার জীবনে কী ঘটেছে তোমরা তো জানো, অনেক বড় ক্ষতি হয়ে গেছে। তো কেন সেটা তোমরা জানোই, তোমরা যারা আমার আগে ভিডিও দেখেছো। তো এখন যাব, চলো যাওয়া যাক। তার আগে বলে দিই বন্ধুরা, তোমার যদি আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে জানিও। নতুন বন্ধুদের যদি ভিডিও দেখে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটা অল করে দিও। তো বন্ধুরা পাশে থেকো আর ভিডিওটা দেখো পুরো, প্লিজ স্কিপ করে দেখো না। তো বন্ধুরা দেখতে থাকো, বন্ধুরা চলো দেখতে থাকো। এখন যাব, তো চলো যাওয়া যাক। তোমার দাদাভাই চলে এসেছে। হ্যাঁ দেখো তোমার দাদাভাই চলে এসেছে তাড়াহুড়ো করে। এখন মানে এসে বাড়িতে বসেও নি, বাড়িতে বসেও নি, এসে এখন বেরিয়ে পড়েছে, চা টা খেয়ে বেরিয়ে পড়েছে। এখন আমিও দেখো তাড়াহুড়ো লাগিয়েছে, কেন আবার যেতে হবে না, দেরি হয়ে গেলে হবে না, তাহলে আর যাওয়াটাই বৃথা হয়ে যাবে। তো তাহলে এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন যে বাস ধরবো, তারপর বাসের জন্য অপেক্ষা করছি। আর দেখো রাস্তায় গাড়ি ঘোড়া, এদিকে বাসের দেখা নেই, বাসে করে যাবো, বাসের দেখা নেই, রাস্তায় গাড়ি ঘোড়া দেখো সব এক এক করে গাড়ি ঘোড়া দেখো যাচ্ছে। আর এদিকে বাস যাবো, বাসের দেখা নেই, তো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকতে দেখি কখন পাওয়া যায়, তারপরে আবার যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, অলরেডি দেরি হয়ে গেছে। তো দেখি হাতে দুই তিন ঘন্টা আছে, দেখি কতক্ষণ যেতে গিয়ে উঠতে পারি। তো দেখো তারপরে বন্ধুরা চলে এসেছি, জায়গাটা পরিবেশটা দেখে তোমরা অবশ্য চিনতেই বুঝতেই পারছো কোথায় এসেছি। এখন যদি বুঝে না থাকো তো বলে দিই, এখানে এসেছি হচ্ছে এই যে কলেজ স্ট্রিট বইপাড়া এসেছি মামামের বই কিনতে। আর বই কিনতে এসে তো দেখি কী কী বই পাই না পাই। তো বই কিনতে এসেছি, এসে তো নাজেহাল হচ্ছি, মানে মাঝে মধ্যেই তো মানে প্রায় ম্যাক্সিমাম দোকান বন্ধ হয়ে গেছে, কেন অলরেডি এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো নটা অবধি দোকান খোলা থাকে, এখন অলরেডি দেখো দোকান বলে ওখানে বন্ধ হয়ে এসেছে কিছু দোকান। আর যেখানে যেখানে যাচ্ছি তোমার দাদাভাই দেখো যাচ্ছে, বলছে বই নেই, এখন দেখেই বলছে বই নেই। পুরো পাবলিশাররাও পর্যন্ত বই, পাবলিশাররাও মানে দোকানে পাবলিশারের যে যে দোকানটা সেখানে যাচ্ছে, সেখানে বলছে বই নেই। তো ন্যাচারালি এই দোকান ও দোকান হয়ে ঘুরতে হচ্ছে। তো বারবার করে একদিন মানে এসে এখানে ওখানে বই না খুঁজে ভাবছি একদিনেই সব নিয়ে যাবো, সেই জন্য এই দোকান ও দোকান খুঁজে বেড়াচ্ছি, কোথাও মানে সম্পূর্ণ বই পাচ্ছি না। মানে ম্যাক্সিমাম তো দেবে না দেবে না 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 করে যাচ্ছে, বই পাচ্ছি না। তো যা হোক ঘুরতে হচ্ছে। দেখো এখন বুকলি সাথে নিয়ে তোমার দাদা ভাইরা আমি ঘুরে বেড়াচ্ছি, এই দোকান ও দোকান করে বেড়াচ্ছি, একবার এদিকে যাচ্ছি তো একবার ওদিকে যাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, কি বলবো বলো।
যারা ওই পাবলিশার বইয়ের তারা তো দেবেই না বই, তারা উপরন্তু তারা বলছে অন্য দোকানে বই বেরোবে। তারা ওই হয়তো তিন মানে একবারে হয়তো দশ পনেরোটা বই তারা ওই যে বইয়ের দোকান তাদের দিয়ে দিচ্ছে। তো আমরা এখন ন্যাচারালি এখন এই দোকান ওই দোকানে ঘুরছি, একটা দোকানে যাচ্ছি তারা বলছে ওই দোকানটা দেখো ওই দোকানে পাবেন, আরেকটা দোকানে ওরা দোকানে ওই দোকানে পাবে। আর ম্যাক্সিমাম তো সব বড়দের বাচ্চাদের বই খুব কম দোকানে পাওয়া যায়। তো যাই হোক এখন খুঁজে খুঁজে মানে ঘুরছি ঘুরছি এদিক ওদিক যাচ্ছি, একবার এই এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। ওই যে তোমার দাদাভাই দেখো ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক এই করে হচ্ছে কয়েকটা বই তারপরে পেলাম পেলাম মানে কি একটা দোকানে সব বই পাইনি, কয়েকটা বই পেয়েছি। তারা বললো তিন চারটে বই আছে পাবেন, তাই বললাম ঠিক আছে তিন চারটে বইই দিন, আর বাদ বাকি ওই অন্য দোকানে খুঁজবো। তো তিন চারটে বই পেলাম, ওই বই কটা নিলাম, কালেক্ট করলাম, আবার এখন অন্য দোকানে যাবো বই খুঁজতে। তো দেখো তার মধ্যে এই গাড়ি ঘোড়া চলছে, সব কিছু দেখছে সামলাতে হচ্ছে। আর তো দাদাভাই যেহেতু অফিস থেকে এসছে, অফিস থেকে এসে এখানে চলে এসছে, তো সারাদিন খাটাখাটনির পরে এসে তার একটু মাথাটা গরম হয়ে গেছে, কেন যেহেতু খাটাখাটনি করে এসছে, আর এটা না কাজটা না করলেও নয়, কেন দু তারিখ থেকে স্কুল খুলে যাবে, তখন তো স্কুল দৌড়াতে হবে, তখন তো আর বই খাতা পাওয়া, তখন বই খাতা তো রেডি করে রাখতেই হবে এখন। তো এখন দেখো ঘুরছি, আবার এই দোকানটা এলাম, দেখি বই পাওয়া যায় কিনা দেখিনি। তো চলো এখন বই পাওয়া যায় কিনা দেখি। বন্ধুরা এখানেও বই পাওয়া গেল না, এখন দেখি আর কোথায় বই পাই, অন্য দোকানে যাব। তো চলো এখন দেখতে থাকি অন্য কোন দোকান, সব ঘুরে ঘুরে দেখি। আর এমনিতে অনেক রাত হয়ে গেছে, প্রায় ম্যাক্সিমাম সাড়ে আটটা বাজতে চললো, আর ম্যাক্সিমাম দোকান বন্ধ হয়ে গেছে। যে মানে ন্যাচারালি যেই সব জায়গা দোকানগুলোতে বাচ্চাদের বই পাওয়া যায় সেই সব দোকান তো প্রায় মানে মোটামুটি বন্ধ হয়ে গেছে। কয়েক অনেক কটা একটা দোকান হাতে কোনো দোকানে বইয়ের দোকানে বা মানে কয়েকটা হাতে দোকানে কয়েকটা দোকানে বাচ্চাদের বই পাওয়া যায়, সেই দোকানগুলো মোটামুটি বন্ধ হয়ে গেছে। তো দেখি আর ঘুরে ঘুরে দেখি কতক্ষণ ঘুরতে পারি, কতক্ষণ দেখি পাই বইগুলো সব কটা। তো দেখি বই পাওয়া যায় কিনা দেখছি। দাদাভাই তো আগে আগে দৌড়চ্ছে, আর খানিকটা আমার উপর এগিয়ে যাচ্ছে, কেন বলছে আর তুমি এই দোকানে খুঁজলে না ওই দোকানে খুঁজলে না, তো যাচ্ছি তো সব দোকানে, কী করবো বলো বন্ধুরা, কী করবো বন্ধুরা বলো, বই না পেলে কী করবো বলো। তো ওই না মানে এই দেখো এই দোকানটা এসেছি, বুক লিস্ট দেখছি, ওরা দেখে আগে বলছে না না বই নেই বই নেই বলে ব্যাস আমাদের তো ঘুরে ঘুরে করতে হচ্ছে। তো তারপর দেখো অন্য কোনো দোকানে যাবো দেখি, তো এই করতে হচ্ছে আর কী করবো বলো। তো তারপরে যাই হোক একটা দোকানেও বই পেলাম। এই ঘুরতে ঘুরতে একটা দোকানে বই পেয়েছি, সেখানে আবার ইংলিশ বইগুলো যেই যে ইংলিশ বই সেই বইগুলো দেখান বইগুলো পেলাম। তো এই দোকানটাও দেখো ঘুরতে এসেছি, ক্লিপ দেখে বলছে না না বই নেই বই নেই, আবার দেখো চলে এসেছি কোন মান প্রান্তে। তো তোমরা যারা যারা যাও তোমরা তো জানো। তো তারপর দেখো বই পেলাম, বই পেয়ে মোটামুটি একটা বই বাকি রয়েছে, তো ওটা ছেড়ে দিলাম, ওটা বললো সোমবার পাওয়া যায় মানে তখন।
বলছি
তারপরে দেখো চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ তো কত বড় বড় ট্রফিগুলো, আমি তো দেখে হ্যাঁ এত বড় ট্রফি যারা খেলা দেয় যেতে তাদের দেয়।
বাবুর খাতা নিলাম না, দেখবো বাবুর খাতা লাগবে কোনো জিজ্ঞেস করলো,
তো আমি খানিকটা ভিডিও করছিলাম ট্রফিগুলোর। আমাদের আমার আগের যে চ্যানেলটা ছিল চ্যানেলে গত বছর আমি কলেজ স্ট্রিটের ভিডিও দিয়েছিলাম, যখন এসেছিলাম বই কিনতে তখন ভিডিওগুলো দিয়েছিলাম, ভিডিওটা ছেড়েছিলাম।
বাবুর খাতাটা নিলাম না। তোমার মাম্মামের সব খাতা, বাবুর খাতা তো নাই।
তো চ্যানেলটা থাকলে তোমরা দেখতে পারতে সে ট্রফিগুলো না মানে হা দেখে আমরা, আমি দেখে হা, তো দাদাভাইকে তাই বলছিলাম দেখো এই দেখো কত বড় ট্রফিগুলো, ওই পাশেও দোকানে দেখো কতটা বুঝতে পারছো তোমরা জানো জানি না।
এই দেখো ট্রফিগুলো দেখতে পাচ্ছ, কত বড় বিশাল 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 ট্রফিগুলো কাদের দেয়, আমি তো কোনোদিন দেখি টিভিতে কত বড় ট্রফি দিতে, কি জানি। তো যাই হোক, তারপরে বাসে উঠলাম, বাসে উঠে সবে বসেছি, বসতে না বসতে একটা সংবাদ। কী সংবাদ? তো চলো বাড়িতে গিয়ে শোনাচ্ছি। আমার ননদ ফোন করেছিল, বললো কী বললো, চলো বাসে বসেছি তখন সবে, তখনই আমার ননদ ফোন করে বলছে বৌদি তোমরা কোথায় আছো? আমরা বললাম এই আসছি, সবাই বাসে উঠেছি। বলছে দেখো বাড়িতে এসে কী অবস্থা। আমি কী হয়েছে? ওরা তোমার ছেলের পা কেটে এসছে। আসলে অ্যাকচুয়ালি কী হয়েছে, ছেলে পড়তে গেছিলো একটা, মানে পড়তে গিয়ে ফেরার পথে ওই যে পুজোর সময় যে ব্যারিকেডগুলো করে দেওয়া করে দেওয়া হয় না রাস্তায়, সেই ব্যারিকেড নাকি পা লেগে নাকি পা কেটে এসছে, বলে গল গল করে রক্ত বেরোচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আমি তো দেখে হা, তো চলো টাটা বাই বাই।